এই মুক্তিযুদ্ধের সংবিধান, এই মুক্তিযুদ্ধের সংবিধান আমরা রক্ষা করব।
সংবিধানকে ছুঁড়ে ফেলে, আপনি মুক্তিযুদ্ধের চেতনাকে ছুঁড়ে ফেলে, আপনি খুব সূক্ষ্মভাবে আপনি পুরো মুক্তিযুদ্ধের চেতনা, Bangladesh এর সার্বভৌমত্ব সবকিছুকে আপনি ছুঁড়ে ফেলতে চাচ্ছেন। সুতরাং এই যে আপনার পাকিস্তানপন্থী Bangladesh বিরোধী যে সমস্ত তৎপরতা শুরু হয়েছে এবং যেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের পৌরোহিত্যে তার পৃষ্ঠপোষকতায় চলছে, সেটার ব্যাপারে আমরা যারা Bangladesh এর নাগরিক, আমরা যারা মুক্তিযোদ্ধা, আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, আমরা স্পষ্ট করে বলছি, এই সংবিধানকে প্রয়োজন ছাড়া, মানে এটা কোনোভাবেই এটা পরিবর্তন করতে পারবেন, এটা রাষ্ট্র সংস্কারের জন্য, কিন্তু এটার যে প্রস্তাবনা, এটার যে অন্যান্য ভাগ যেখানে আপনার মুক্তিযোদ্ধাদের রক্ত মিশে আছে, সেখানে আপনারা হাত দিতে পারবেন না। যদি আপনারা সেখানে হাত দেন, তাহলে পরে Bangladesh এর মানুষ কোনোভাবেই আপনাদের ক্ষমা করবে না। এই সংবিধানের ভিতরে যেখানে যেখানে মুক্তিযোদ্ধার রক্ত মিশে আছে, আমাদের মা বোনের আত্মত্যাগ মিশে আছে, সেখানে আপনারা কোনো কিছু করতে পারবেন না। এবং আমরা ইতিমধ্যে যতটুকু দেখেছি তাতে করে আমরা বলবো যে আজকে মুক্তিযোদ্ধাদের গলায় মালা দেওয়া হচ্ছে, তাদেরকে অবমাননা করা হচ্ছে, অবিলম্বে এগুলো বন্ধ করেন। অবিলম্বে যদি এগুলো বন্ধ করা না হয়, তাহলে পরে আমরা Bangladesh এর 90% মানুষ মুক্তিযোদ্ধাদের নেতৃত্বে আমরা নতুন কর্মসূচি দিয়ে আমরা কিন্তু রাস্তায় নেমে যাব। কোনোভাবেই আমরা এটা ক্ষমা করব না। আমি এ কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গ।